কেমন আছেন সবাই? Sayantani Mitra-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবার স্বাগত। আজকে সরস্বতী পুজো, তাই সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা অভিনন্দন। চলুন সরস্বতী পুজোর বেশ কিছু পুজো পরিক্রমা আপনাদের আজকে আমি দেখিয়ে দিই। পশ্চিমবঙ্গে বিভিন্ন স্কুল কলেজে সরস্বতী পুজো খুব ধুমধাম করে হলেও পশ্চিমবাংলায় দুটি জায়গার সরস্বতী পুজো খুবই বিখ্যাত এবং প্রচলিত। একটি হলো কাটোয়া, একটি হলো মগরা। আজকে আমরা চলেছি মগরার উদ্দেশ্যে। মগরা স্টেশনে বা মগরাতে যেতে হলে সবচেয়ে সহজ রাস্তা হলো হাওড়া থেকে যে কোনো বর্ধমানগামী মেন লাইনে ট্রেনে চড়ে চলে আসুন মগরা স্টেশনে। আমরা বালি থেকে ব্যান্ডেলে এসেছিলাম। ব্যান্ডেল থেকে সরাসরি বর্ধমানগামী মেন লাইন ধরে নেমে গিয়েছিলাম মগরা স্টেশনে। মগরা স্টেশন থেকে যে কোনো অটো টোটো ভাড়া করে অথবা পায়ে হেঁটে আপনারা সরস্বতী পুজো দেখতে পারেন। আর যারা নিজস্ব প্রাইভেট কার বা বাইক নিয়ে আসছেন তারা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে বা জিটি রোড ধরে সরাসরি চলে আসতে পারেন মগরাতে। স্টেশন থেকে নেমে জিটি রোডের দিকে কিছুটা হেঁটে গেলেই প্রায় দুশো মিটার মতন ডান দিকে পড়বে এই ক্লাবটি বা এই পুজোটি। এই ক্লাবের নাম অগ্রগামী সংঘ। আমরা এই ক্লাবটি দেখতে পায়ে হেঁটেই এসেছিলাম। কিছুটা হেঁটে একটা গলির মধ্যে ঢুকে একটি পুকুরের পাড়ে বেশ ধুমধাম করে বড় করে প্রথম আমাদের এই সরস্বতী পুজোটা আমরা দেখে নিয়েছিলাম। তো চলুন আপনাদেরও দেখিয়ে দিই পুজোর মণ্ডপ, থিম এবং দেবী প্রতিমাকে। মণ্ডপ সজ্জার কাজ খুব সুন্দর। গুজরাটের কাছোয়াড়ির যে রাজবাড়ির কাজ হয় সেই কাজটারই অনুকরণে এখানে থার্মোকল এবং বিভিন্ন পেপার শিট দিয়ে বানানো হয়েছে পুরো মণ্ডপটি। এবং এই মণ্ডপে কিন্তু বেশ কিছুটা রাজস্থানী মারোয়াড়ি ঘরানার ছোঁয়াও রয়েছে খিলানে এবং মাথার উপরে যে অংশগুলোতে। আর দেবী মূর্তিটা সত্যি খুবই অপরূপ, নয়নাভিরাম। দেবী মূর্তির আশেপাশে রয়েছেন সাধারণ গ্রাম বাংলার মানুষেরা, যারা দেবীর কাছে মানত করছেন বা প্রার্থনা করছেন যাতে সারা জীবন তারা সঠিক শিক্ষা, সঠিক বিদ্যার দ্বারাই শিক্ষিত হতে পারে। আমরাও সেটাই দেবীর কাছে চাই এবং প্রার্থনা করি যাতে সবাই আমরা সঠিকভাবে নিজেদেরকে চালনা পরিচালনা করতে পারি। যারা গাড়ি নিয়ে, বাইক নিয়ে জিটি রোড ধরে সরাসরি আসছেন, তারা যদি বর্ধমান থেকে আসেন তাহলে আপনাদের পড়বে ডান দিকে, আর যারা ব্যান্ডেল বা হাওড়া থেকে আসছেন তাদের পড়বে বাঁ দিকে। সেখান দিয়ে আপনারা ঢুকে আসবেন, আপনাদের বাঁ দিকে পড়বে এই পুজোটি। আর যদি এই ধরনের ভিডিও আরও আপনারা দেখতে চান আমার এই চ্যানেলে, তাহলে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন আর কোন কোন জায়গার ভিডিও বা পুজো আপনারা দেখতে চান। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন, চ্যানেলটিতে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই সবাইকে দেখার জন্য একটু শেয়ারও করে দেবেন। অগ্রগামী সংঘ ক্লাব থেকে বেরিয়েই একদম জিটি রোডের উল্টো দিকেই পড়বে এই মণ্ডপে আসার জন্য বিশাল বড় একটি আলোকসজ্জার তোরণ। এই মণ্ডপটি তৈরি করা হয়েছে ভারতবর্ষে যে বিভিন্ন ধরনের ঘরানার নাচ বা নৃত্যকলা বা নৃত্যশৈলী রয়েছে সেটার উপর বেস করে। ভেতরে বেশ কিছু নাচের আর্ট ফর্ম যেমন ভারতনাট্যম, কুচিপুড়ি, মণিপুরি, এই যে নাচগুলো রয়েছে, কত্থক, এই নাচগুলো রয়েছে, সেই নাচের মাধ্যমে দেবীকে সম্মাননা জানানো হচ্ছে এবং যে নৃত্যশিল্পীরা রয়েছেন তাদেরকে সম্মাননা জানানো হয়েছে। এখানে কিন্তু দেবী পূজিত হচ্ছেন নটরাজ রূপে নটরাজ রয়েছেন এবং তার নিচে রয়েছে দেবী। আমরা যেহেতু সরস্বতী পুজোর আগে পৌঁছেছিলাম তাই মণ্ডপের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়নি। যখন মণ্ডপের কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন কিন্তু এটি দেখতে ভেতর থেকে আরও সুন্দর লাগবে। তবে যেটুকু কাজ হয়েছে সেটাও কিন্তু দেখতে সত্যি ভালো লাগছিল। চলুন আপনাদের বাকিটাও ঘুরে দেখিয়ে দিই। যেহেতু সরস্বতী পুজোর আগের দিন আমরা পুজো পরিক্রমায় গিয়েছিলাম, এটা মগরার পুরো পুজোটা পরিক্রমা করার জন্য, সেহেতু কিছু কিছু মণ্ডপে হয়তো তখনও কাজ সম্পূর্ণ হয়নি, অসম্পূর্ণ মণ্ডপও রয়েছে এবং কিছু কিছু জায়গায় প্রতিমাও মণ্ডপে এসে পৌঁছয়নি। সেরকম কিছু মণ্ডপও হয়তো আমাদের এই ভিডিওতে মাধ্যমে ধরা হয়ে থাকবে, সেক্ষেত্রে সেগুলো আমরা হয়তো সামান্য একটুখানি ছুঁয়ে যেতে পারি। এই মণ্ডপটি আবার খুব সুন্দর থার্মোকল, শোলা এবং আরও অন্যান্য জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। মণ্ডপটির হাতের কাজ খুবই অপূর্ব। মণ্ডপে মাতৃ প্রতিমার ভঙ্গি ভঙ্গিমাটাও বেশ ভালো লেগেছে এবং এই মণ্ডপটি কিন্তু একদম জিটি রোডের উপরে রয়েছে। যারা নতুন আসছেন মগরাতে দেখার জন্য, পুজো পরিক্রমা করার জন্য, তাদেরকে আমি একটাই উপায় বলবো, আপনারা স্টেশন থেকে কোনো রিক্সা বা টোটো নিয়ে নিন, সেখানে তাদের সঙ্গে দরদাম করে আপনারা সেই টোটোতে চেপে পড়ুন এবং পুরো মগরার যত পুজো পরিক্রমা রয়েছে, যতগুলো প্যান্ডেল রয়েছে, যতগুলো মণ্ডপ রয়েছে, সেটা সম্পূর্ণভাবে আপনারা পরিক্রমা করুন।
সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আমরা মগরার সম্পূর্ণ পুজো পরিক্রমাটি দিতে হয়তো পারবো না, তাই দুটি পর্বে ভাগ করেছি। আজকে আমরা প্রথম পর্বটি দিলাম, দ্বিতীয় পর্ব অবশ্যই আসবে আগামীকাল। সেই জন্য চ্যানেলটিতে আরও বেশি করে ভিডিও পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আরও একবার বলছি, ভিডিওটি লাইক করে দেবেন এবং যদি আরও অনেকের সঙ্গে ভিডিওটি ভাগ করতে চান তাহলে এটি শেয়ারও করে দেবেন। যদি নতুন আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কী ধরনের ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখতে চান।
মগরাতে কিছু প্যান্ডেল রয়েছে কুন্তিঘাটের ডান দিকে, কিছু প্যান্ডেল রয়েছে কুন্তিঘাটের বাম দিকে। কিছু প্যান্ডেল আপনারা পাবেন আপনার রেল লাইনেরও পাশে। সবকটা যদি কভার করতে চান হাতে কিন্তু অবশ্যই সময় নিয়ে যাবেন। বিশেষ করে যারা কলকাতা থেকে আসছেন বা দূর থেকে বর্ধমান বা অন্যান্য জায়গা থেকে আসছেন, তাদের কিন্তু মোটামুটি এই পুরো মগরার একদিনে যদি সরস্বতী পুজোটা সম্পূর্ণ সম্পন্ন করতে চান তাহলে হাতে কিন্তু মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা হাতে নিয়ে আসতে হবে। আর যদি আপনারা নিজেরা আসতে চান তাহলে সেক্ষেত্রে গুগল ম্যাপ সেট করে নেবেন এবং মোটামুটি যে ক্লাবগুলো রয়েছে এখানকার বড় বড় পুজোগুলো, সে পুজোটাতে একটা দুটো পুজো দেখলে ওখান থেকে আপনাদের গাইড করে দেওয়া হবে আর কোথায় কোথায় বিভিন্ন ধরনের থিমের পুজো হচ্ছে। যেহেতু কলকাতার মতন এখানে অত বড় থিমের পুজো না হলেও সাবেকিয়ানা ঐতিহ্যে এবং একটা আত্মিকতার মধ্যে দিয়ে কিন্তু এখানে পুজোগুলোতে বেশ কিন্তু ভালো লাগা একটা অনুভব হয়। আপনারা যদি আসেন এই কয়েকদিনের মধ্যে তাহলে কিন্তু বেশ সুন্দর ধুমধাম করে একটা বিশাল বড় পুজো উৎসব মরশুমের একটা আপনাদের অনুভূত হতে পারে এখানে, যেটা আমার যতবারই আমি মগরায় সরস্বতী পুজো দেখতে গেছি প্রতিবারই সেটা অনুভূত হয়েছে। সবাইকে সে কারণে অনুরোধ করছি অন্তত একবার এসে এই পুজোটি দেখে যান, এখানকার পুজো দেখে যান। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।
সরস্বতী পুজোর কটা দিন মগরাতে কিন্তু প্রচুর ট্রাফিক ব্যারিকেড করে দেওয়া হয়। টু ওয়ে রাস্তাকে কখনো ওয়ান ওয়ে করে দেওয়া হয়, কোনো কোনো জায়গাতে গাড়ি, বাইক বা অন্যান্য কোনো কিছুই ঢুকতে দেওয়া হয় না। সেক্ষেত্রে হয়তো গাড়ি বা বাইককে এক জায়গায় পার্ক করে আপনাদের হেঁটে আসতে হবে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কোনো জায়গা, পার্টিকুলার কোনো জায়গা, কোনো গলি বা পপুলার কোনো পুজোগুলো সেগুলো আগে সেরে নিতে এবং তারপরে লেস পপুলার যে পুজোগুলো, যেগুলো বেশ বড় বড় থিমের পুজো হয়, সেগুলোকে পরবর্তীকালে সারতে, যাতে কি হবে আপনারা এক লাইনে পুরো পুজোগুলো কমপ্লিট করতে পারবেন। খুব ভালো হয় যদি আগে জিটি রোডে এসে জিটি রোডের সব পুজোগুলো একসাথে দেখে নেন, তারপরে আপনারা স্টেশনের কাছাকাছি যেগুলো আছে সেগুলো কমপ্লিট করেন, তাহলে দুটো একসাথে করে আপনারা ট্রেন ধরে ফিরে যেতে পারবেন আপনাদের গন্তব্যে। আমরা মোটামুটি সেরকম প্ল্যানেই করেছিলাম। তো এছাড়াও যদি আপনারা মগরাতে যান, মোটামুটি দুপুর দুপুর নাগাদ যদি পৌঁছনেন, তাহলে আপনারা সকালের ভিউ এবং সন্ধেবেলার যে লাইটিং সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো চলুন, আজকে এই ছিল আমাদের প্রথম পর্ব। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওটি ভালো লাগে থাকলে কিন্তু লাইক করে দেবেন। আজকের মতন সবাইকে শুভরাত্রি।